আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। উপস্থিত বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদে আয়োজিত আজকের ভাষা দিবস উদযাপন উপলক্ষে মাননীয় প্রধান অতিথি, কবি, সাহিত্যিক, সাংবাদিক, লেখক, গবেষকদের প্রাণপ্রিয় নেতা, দৈনিক দেশ জগতের সম্মানিত সম্পাদক, শতাধিক বইয়ের লেখক, বিভিন্ন ভাষার ভাষাবিদ এবং বিভিন্ন ভাষায় লেখক, বই লেখক, সেই আমাদের প্রাণপ্রিয় নেতা, জাতীয় কবি মঞ্চের সম্মানিত সভাপতি, জাতীয় কবিতা মঞ্চের সম্মানিত সভাপতি, আমাদের প্রাণপ্রিয় নেতা সেই কবি মাহমুদুল হাসান নিজামী আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদের সংগঠনের নেতৃবৃন্দকে ধন্য করেছেন। বিশেষ করে অক্লান্ত পরিশ্রম করেছেন সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের বিএম এরশাদ, জনি ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ, তাদেরকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বাংলা ইসলামী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে, ধন্যবাদ জানাই বাংলা ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদের নেতৃবৃন্দকে, ধন্যবাদ জানাই বাংলা ইসলামী সমন্বয় যুব পরিষদের নেতৃবৃন্দকে, ধন্যবাদ জানাই বাংলা ইসলামী সমন্বয় ছাত্র পরিষদের নেতৃবৃন্দকে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ নিয়ে আজকে বিভিন্ন রাজনৈতিক সংগঠন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা জানি আমাদের সংগঠনে সকল রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে। আমরা একক কোনো রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ নয়, আমরা সামাজিক একটি সংগঠন। আমরা ইসলামের পক্ষে কথা বলি, আমরা সমাজের পক্ষে কথা বলি। আমরা কোনো রাজনৈতিক সংগঠনের ছায়াতলে কাজ করি না। প্রত্যেক সংগঠন, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ যারা ইসলামী সমন্বয় পরিষদের কার্যক্রমকে পছন্দ করেন, তারা আমাদের সাথে সংগঠন করতে পারবেন। আমাদের সংগঠনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, মুসলমান সহ সকল রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সকল সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন এবং যারা ইচ্ছা পোষণ করেন যে কোনো সংগঠনের নেতৃবৃন্দ আমাদের সাথে কাজ করতে পারবেন। আমাদেরকে কোনো ধরনের একক কোনো রাজনৈতিক সংগঠন যাতে গ্রাস না করতে পারে, সেই দিকে আমাদের সকল নেতৃবৃন্দকে সজাগ থাকতে হবে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, সাথে সাথে বলবো, লা শরীক তুই নিখিলের স্বামী আল্লাহ দয়াময়, হযরত কহে উদারত কণ্ঠে প্রভু গো তোমার জয়। আরাফাতের মাঠ মুক্ত গগন লক্ষ মানুষ শুনে সেই বচন, ইসলামে অটল রয়। আজও আমরা রাসূলের শানে বলবো ইসলামেরই হবে জয়, ইসলামেরই হবে জয়, ইসলামেরই হবে জয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ঠিক কিনা ভাই? আমরা দেখতে পাচ্ছি এদেশে গণতন্ত্রের নামে বিভিন্ন সময়ে গণহত্যা করা হয়েছে। এদেশে সমাজতন্ত্র নামে অনেক সমাজকে ধ্বংস করা হয়েছে, হত্যা করা হয়েছে সমাজকে। পরিশেষে তাদের ইতিহাস থাকলে দেখা যায় যে তারা তাদের মধ্যে রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছে। আমরা শুধু এইভাবে সচেতন থাকতে চাই, যে যে রাজনীতি করুক তারা যেন তাদের নিজস্ব তন্ত্র প্রতিষ্ঠা না করে তারা সঠিকভাবে দেশপ্রেমিক হয়ে কাজ করতে পারে। যেখানে তাদের ব্যর্থতা থাকবে সেখানে ইসলামী সমন্বয় পরিষদ রাজপথে এসে কথা বলবে।
ইনশাল্লাহ।
আমরা ইতিমধ্যে যতগুলো দাবি নিয়ে কথা বলেছি, আল্লাহর অশেষ সমাধে প্রত্যেকটি দাবি আল্লাহ আমাদেরকে পূরণ করেছে। আমরা ভবিষ্যতেও আমরা দাবি করি, বিশেষ করে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ থেকে আমাদের এবারে ভাষা দিবসের দাবি, আমরা সামনে যে সরকারি আসুক আমাদের দেশ সবসময় পানিতে ডুবে যায়, সেই জন্য যেভাবে বেড়িবাঁধ দিয়ে ঢাকা শহরকে রক্ষা করা হয়েছে, বিভিন্ন নদীকে রক্ষা করা হয়েছে, তেমনিভাবে আমরা ফারাক্কা, টিপাইমুখ এবং তিস্তা বাঁধ থেকে নদী খনন করে বঙ্গোপসাগর বন্ধ বেড়িবাঁধ নির্মাণ করার জন্য আমাদের প্রস্তাব আমরা রাখছি। যদি আমরা সেই জায়গাটায় আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের সেই ভারতের পানি হবে আমাদের জন্য আশীর্বাদ। আমাদের পানিতে ভালো আসবে, মাছ আসবে, আমাদের শুকনা মৌসুমে সেই পানিগুলো আমাদের কাজে লাগবে। আমরা চাই পরিকল্পিতভাবে দেশটাকে ঢালাও করে সাজানো। দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত আমরা শুনে এসেছি যে ভারতের সাথে সুষ্ঠু পানি বন্টন, কিসের সুষ্ঠু পানি বন্টন? পানি তো বহমান, আন্তর্জাতিক আনে পানি বহমান, যেদিকে যায় সেদিকেই রাইট, এবং তার প্রয়োজনে পানি সে রাখতে পারবে, তার প্রয়োজনে সে পানি ছাড়তে পারবে। আমরা এতে কোনো সমাধান দেখছি না। আমরা সমাধানের জন্য চাই আমাদের টিপাইমুখ বাঁধ, তিস্তার বাঁধ এবং ফারাক্কার বাঁধ থেকে আমাদের নদী খনন করে বেড়িবাঁধ দিয়ে এই দেশটাকে সোনার একটি দেশ যেন গড়ে তোলে, যে সরকারি যেন ক্ষমতায় আসে তারা যেন আমাদের সেই আমাদের প্রস্তাবটাকে বাস্তবায়ন করে।
অফিসের কাজে আমি সকাল হে রাইতে আইছি।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, বদনে বাতিল যত নয় রে আর নয়, অন্তরে জামি সাক্ষী রহিও, কহে করি করজোর, ধীরে আঁকি মিলে জনতার প্রাণে। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের নেতৃবৃন্দ যারা আছে এইখানে, বাংলাদেশ ইসলামী সমন্বয় যুব পরিষদের নেতৃবৃন্দ যারা আছে এইখানে, বাংলাদেশ ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদের নেতৃবৃন্দ যারা আছে এইখানে, বাংলাদেশ ইসলামী সমন্বয় ছাত্র পরিষদের নেতৃবৃন্দ যারা আছে এইখানে, হযরত আলীর মতো ইমানি শক্তি দান করিও তাদেরকে, হযরত আলীর মতো ইমানি শক্তি দান করিও তাদের, হযরত আলীর মতো ইমানি শক্তি দান করে তাদের সবাই বলে আমিন। সম্মানিত দেশবাসী, আজকের এই ভাষা দিবসে দাঁড়াইলে প্রমাণ হয়ে যায়, স্মরণ হয়ে যায় হাজারো বৎসরের ইতিহাসে বাঙালি জাতি যখন প্রয়োজন মনে করেছে, দেশের জন্য রক্ত দেওয়ার প্রয়োজন মনে করছে, দামাল ছেলেরা তার আগেই রাজপথে নেমে তাদের দাবি বাস্তবায়ন করার জন্য রক্ত দিয়েছে। এই জাতি একদিন না একদিন মাথা উঁচু করে দাঁড়াবে। আমরা বর্তমান যারা সরকার গঠন হবে তাদের কাছে বলবো, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ কোন সংগঠনের শত্রুও নয়, কোন সংগঠনের বন্ধুও নয়। আমরা বাংলা ইসলামী সমন্বয় পরিষদ শুধু দেশ এবং জাতির জন্য কথা বলবো, সামাজিক কাজ করব, অসহায় মানুষদের পাশে দাঁড়াবো। আমাদেরকে সকল রাজনৈতিক সংগঠনের সহযোগিতা এবং সকল সামাজিক সংগঠনের সহযোগিতা আমরা কামনা করছি। পরিশেষে যারা আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সবাইকে।